বলছে আমরা গান করি গিটারে, হ্যাঁ, তারপরে চড়ি বেলা স্কুটারে, আর জমি চষি ট্র্যাক্টরে। এরা ট্র্যাক্টরে জমি চষে চষে কুড়ে হয়ে গিয়েছে। আর আমার ট্র্যাক্টর ছিল না, আমার কি ছিল, হালের বলদ ছিল। ওই বলদে আমি ঘুরি ঘুরি চাষ করতাম, বলদ দিয়ে চাষ করতো। আর সারাদিন বলদে পায়খানা করে প্রস্রাব করবে, করবে না, ওই জমিতেই করতো।
হ্যাঁ করে
ওই জমিতে যদি পায়খানা প্রস্রাব পড়ে তাহলে ভালো হয় না মন্দ হয়?
ভালো।
হ্যাঁ হ্যাঁ, সার হবে। তো সেই সারে কত দামের হিসাব আছে। কিন্তু তোমরা চাষ করছো ট্র্যাক্টরে, ওই ট্র্যাক্টরে ও তো মাঝে মাঝে পায়খানা প্রস্রাব করে। ওই ট্র্যাক্টর যদি পায়খানা প্রস্রাব করে যায় তোমাদের জমির অবস্থা কি হবে হিসাব আছে তো?
বারো বছর ধান হবে না।
বারো বছর ধান হবে তো? হ্যাঁ, কোথাকার মাল কোন দিকে চলে যাবে তা ঠিক নাই। সেই কারণে তোমার কাছে আমি বলে যাই, শোনোই আমার পাল্লাদারে বলে হারি যাই। আমার যুগে ধর্ম দেখো শোনো গুণধর, তাইতে আমি জিজ্ঞাসা করেছি এখন। আমি তার জন্য তোমাকে জিজ্ঞাসা করে গিয়েছিলাম, তোমার যে বিজ্ঞানের যুগ, বিজ্ঞানী তুমি এত কিছু করে গেছো, একটা ভৌত বিজ্ঞানের জিজ্ঞাসা আমি তোমাকে করে যাই যে কি একটা একটা কড়াই তার কুড়ি কেজি ওজন, সেইটাকে জলে ভাসছে, কিন্তু একটা দু গ্রাম লোহাকে আমি জলে দিলে, এই দু গ্রাম বাটখারাকে জলে দিলে সেইটা পড়ে যাচ্ছে জলের নিচে তলে। কিভাবে তা হয় বলো বলো বিজ্ঞানী ছেলে, বলো নাই আমায়। কত কথাই আপনাদের কাছে বলে গেল, আপনাদের কত বাবা বোঝাইয়া গেল, বাবারে ঘাম ধরিয়ে বুঝিয়ে দিয়ে চলে গেল। হ্যাঁ, কি বোঝা বুঝিয়ে দিয়ে চলে গেল, শামুক বুঝিয়ে গেল মানুষ একবারে।
বাবা বাবা,
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করে গেলাম, আমার যুগে ওই মুখ পোড়া হনু, এই হনুমানের পুজো তোরা কি জন্য করতে যাস? পশুর পূজা কি জন্য করিস? তোর যুগে বেলায় তো আছে, হেমা মালিনী আছে, মিঠুন আছে, দেব আছে, কোয়েল আছে, দেবশ্রী আছে, প্রসেনজিৎ আছে, ঋতুপর্ণা আছে, তাদের পুজো করলেই তো হয়। হ্যাঁ, এদের পূজা করবার দরকার নাই। বলছে তোমার যুগে এদের স্বভাব ভালো নয়, স্বভাব ভালো না তাই এদের পূজা তো করছিস,
বাবা বাবা বাবা
স্বভাব ভালো নয় তাই এদের পূজা তো করছিস। আমি দেখিবারে পাই, বলতে বলতে সেই কথা দেখিবারে পাই। আমার যুগের কথা দেখো তিনি বলে গেল, নামে যারে মা মনসা তুমি চলে চলো, সেই মা মনসা কি কর্ম করই, দেবী হিসাবে দেখো স্বীকৃতি পাই। কত কথা বলতে বলতে তাইতে বলে গেল, আমার যুগে ধর্ম কথা তুমি শুনে চলো, নামে যারে হরিশ্চন্দ্র রাজা ছিল হাই, এই রাজা তিনি আজ সর্বস্ব হারায়। এই রাজা একদিন তারে ছেলে মারা গেল, পুনরায় শ্মশান ঘাটে কি কর্ম করিল, এই ছেলে চকমুখে আগুন দিতে যায়।
পুনরায় সেই ছেলে প্রাণে বেঁচে যায়। বিশ্বামিত্র মুনি এসে কি কর্ম করিল, পুনরায় সেই ছেলেকে প্রাণে বাঁচাইয়ে দিল। হরিশ্চন্দ্র রাজা আজ ধর্মে ছিল বলে আজ প্রাণে ছেলে বেঁচে গেল ভুবন মণ্ডলে।
বলে এই আমার যুগে ধর্ম ভাই রে, এই আমার যুগে ধর্ম ভাই রে,
আমার যুগে ধর্ম ভাই রে, ওরে কে আছে রে তোর যুগেতে? তাই বলি শোনো কথা তোমায় বলে যাই,
ইহা মরে মরি রে, তাই বলে শোনো কথা তোমায় বলে যাই,
আজ আমার যুগে কত প্রেমে তোমায় বলে যাই।
যাই গো তোমায় বলে যাই।
বলছে কবে রাধা রানী দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। হ্যাঁ, কিন্তু একদিন সেই রাধারানী নাকি ওই গোবিন্দকে বলছে, সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়। সম্পর্কে কে হয়? সম্পর্কে হয় মামি। রাধারানী নাকি কৃষ্ণের সম্পর্কে মামি হয়, আর রাধারানী নাকি কৃষ্ণকে বলেছে সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়। আরে সম্পর্কে মামি নয়। বিয়েটা কার সঙ্গে হয়েছিল? বিয়েটা কার সঙ্গে হয়েছিল? বিয়েটা আয়ান ঘোষের সঙ্গে নয়, বিয়েটা হয়েছিল রাধারানী এই গোবিন্দের সঙ্গে রাধারানী।
বাবা বাবা
আয়ান ঘোষের সঙ্গে বিয়ে যখন হয়, যখন কোল পাত্র যায় আমার এই কৃষ্ণ, হ্যাঁ, এইবার যখন রাধারানী দুটো পান পাতা দিয়ে চোখ ঢেকে চলে আসছে, পান পাতা দিয়ে চোখ ঢেকে চলে আসছে, এইবার যার মুখ দর্শন করবে তার সঙ্গে কিন্তু শুভদৃষ্টি হয়ে যাবে। আর যেই না পান পাতা দুটো খুলেছে, যখন শুভদৃষ্টি হইতে যাবে সেই সময় দেখছে কৃষ্ণ গিয়ে ওই ফাঁক থেকে চোখ বার করে দিয়েছে। শুভদৃষ্টি কার সঙ্গে হলো? শুভদৃষ্টি কৃষ্ণের সঙ্গে রাধারানীর হয়েছিল। এরপর মালা বদল হবে, মামা নিয়েছে মালা, আবার মামি মামি নিয়েছে মালা, রাধা নিয়েছে মালা, আর আয়ান ঘোষ নিয়েছে মালা, মালা বদল হবে। এই হেন সময়ে ছেলে লেগেছে চিৎকার করে কানতে, আমি মালা পরাবো, আমি মালা পরাবো। বাচ্চা ছেলে, বাবা চুপ কর, তোমাকে মালা পরাইতে নাই, চুপ করো বাবা চুপ করো। আ কিন্তু ছেলে নাচর বান্দা, মালা তো আমি পরাবো। এই ছেলেকে চুপ করানোর জন্য আয়ান ঘোষ বলছে না তুই মালা পরা, আবার মালা পরিয়ে আসবে। মালা যেই না ধরে কৃষ্ণ দাঁড়িয়েছে, রাধারানী কৃষ্ণের গলায় পরালো, কৃষ্ণ রাধার গলায় পরালো, মালা বদল হয়ে গেল। এ বিয়ে কার সঙ্গে হলো? রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিয়ে হলো। তাই অবশেষে তোমার কাছে তাইতে বলে যাই, এই রাধারানীকে স্বয়ং লক্ষ্মী। সত্য যুগে আমি ছিলাম নারায়ণ, আমার সঙ্গে ছিল লক্ষ্মী। ত্রেতা যুগে যখন এলো সেই নারায়ণ হলো রাম, সঙ্গে হলো সীতা, সেই রাধারানী। পুনরায় দ্বাপর যুগে যখন এলো তখন হয়ে গেল কৃষ্ণ, আর রাধারানী অন্যের ঘরে গেল। কেন গেল? সত্য যুগের মাঝখানে নারায়ণ অবতারে সুতপা নামে ব্রাহ্মণ সে তপস্যা করেছিল নারায়ণের। নারায়ণ বর দিতে এসে বলেছিল, বলো তুমি কি বর চাও? ব্রাহ্মণ বলল, স্বয়ং লক্ষ্মীকে আমি আমার স্ত্রী হিসাবে পেতে চাই। স্বয়ং লক্ষ্মীকে স্ত্রী হিসাবে পেতে চাও? তুমি অন্য কোনো বর চাও আমি দিতে পারি। বলে আমার অন্য কোনো বর চাই না। তাহলে এই বর আমি দিতে পারবো না। নারায়ণ চলে গেল। আবার কঠোর তপস্যা আরম্ভ করে দিল। পুনরায় নারায়ণ আসতে বাধ্য হলো। বলো তুমি কি বর চাও? ওই যে বর আমি বলেছি, আমি স্বয়ং লক্ষ্মীকে আমার স্ত্রী হিসাবে আমি পেতে চাই। বলে বেশ, তুমি স্ত্রী হিসাবে পাবে, কিন্তু স্বয়ং লক্ষ্মীর সঙ্গে সাধারণ মানুষের কোনোদিন দৈহিক মিলন হবে না, হয় না। তাই তুমি যাবে পুরুষ রূপ ধরে, কিন্তু তোমার পুরুষ অঙ্গ থাকবে না, তুমি নপুংসক হয়ে যাবে। আমি হব সেই কৃষ্ণ, মিলন আমার সঙ্গেই হবে, কিন্তু তুমি জগতের মাঝখানে, অভিনয় জগতের মাঝখানে তুমি তার স্বামী হইয়ে বেঁচে থাকিবে,
আরে স্বামী হয়ে বেঁচে থাকিবে,
তুমি স্বামী হয়ে রয়ে যাবে,
আরে স্বামী হয়ে রয়ে যাবে,
আজ তাহার আমার মধ্যে মিলন হবে।
আরে স্বামী হয়ে রয়ে যাবে যাবে।
তাহলে আয়ান ঘোষ সে পিছন থেকে ছিল, কিন্তু যার ধন তারই হয়, অন্য কারো হয় না। স্বয়ং লক্ষ্মী নারায়ণেরই হয়, অন্য কারো হয় না ভাই রে।
অন্য কারো হয় না ভাই রে,
আজ ভেবে চলো ভাবে ভাবে,
এই অন্য কারো হয় না ভাই রে ভাই রে।
তাহলে তোর যুগেরই কথাই আমি
ও জিরা না জেরে না হাজিরা না না, ও জিরা না না জেরে না হাজিরা না না, ও জিরা না জেরে না জেরে না না, ও জিরা না না জেরে না হাজিরা না না,
আজ আজকে বলে যাই। রাস্তায় আসতে আসতে আমি আমি দেখিবারে পাই, এই তোর যুগের নামে ছিলি কত। রাস্তায় আস্তে আস্তে একটা ছেলে, বাবা কোথায় যাবে? তা বলছি স্কুল যাব। স্কুল যাবে। হ্যাঁ, তা তোমার নাম কি? আমার নাম পাপাই ঘোষ। ছেলের নাম পাপাই, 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 পাপাই। পাপকে ডাকছে পাপাই, পাপাই। এত নাম আছে দুনিয়াতে, আর নাম পাওনি পাপাই? হ্যাঁ? নাম আছে নারায়ণ, সীতা, সাবিত্রী, লক্ষ্মী, সরস্বতী, কত নাম আছে। তা ছেলের নাম রাখছে পাপাই। হ্যাঁ, ছেলের নাম নারায়ণ রেখেছিল বলে উদ্ধার পেয়ে গিয়েছিল। শেষের দিনে অন্তিম কামে দস্যুপনা করতে করতে অন্তিম কালে শেষের দিনে নারায়ণের নাম ধরে রেখেছিল, পুনরায় সে উদ্ধার পেয়ে গিয়েছিল। হ্যাঁ, তাহলে তোমার যুগ আর আমার যুগ কোনোদিন এক হতে পারে না।
এক হতে পারে না।
যা করেছো আমায় দেখে,
হতে পারে না গো পারে না।
যা করে গেছো জগতের মাঝখানে সব আমাকে লক্ষ্য করে, আমাকে দেখে, তাছাড়া তোমার নিজের দ্বারা কিছু হয় না। এই আমার কলির অনাহত জীব, আমার নিচ্ছ, আমার খাচ্ছ, আর আমার তুমি দাঁত দেখালে তো হবে না। এই নাম আমার যুগের নাম চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে।
বাবা বাবা
এই হরিনামের জন্ম দিলাম আমি, তুমি আমায় নিয়ে করে কমে খাচ্ছ, তোমার আছে কি? হ্যাঁ, তুমি উন্নত করেছো এইটুকুই মাত্র। আমার যুগে এতটা উন্নত ছিল না, তোমার যুগে উন্নত হয়েছে এইটুকু মাত্র। উন্নত করতে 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 এত উন্নত করে দিয়েছো যা তাকিয়ে দেখা চলে না। আগের দিনে আমার মা দিদিমারা মাথায় এত এক সিঁথি করে সিঁদুর পরতো, পায়ে আলতা পরতো, হ্যাঁ পায়ে আলতা পরতো।
বাবা বাবা
আর এখনকার দিনে পায়ে আলতা কজনা থাকে, পায়ে আলতা স্মৃতি সিঁদুর নিতে মনে থাকছে না, কিন্তু লিপস্টিক নিতে ভুলছে না।
বাবা
একটু বেরিয়ে যাবে, বাইরে দিকে বেরিয়ে যাবে, মাথাটা আজকে কোনো প্রকারে হর করে লিপস্টিক আগে নিচ্ছে, তারপরে শীতের সিঁদুর নেওয়া পরে হবে। হ্যাঁ, আগের দিনে মারা পায়ে আলতা পরতো, বেটা ছেলে চোখ ওই পা দিকে যেত, আর পা দিকে গেলে মাতৃত্বে ভাব জাগতো।
বাবা
আর পায়ে আলতা পায়ে আছে, পায়ের আলতা আস্তে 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 ঠোঁটে উঠে গিয়েছে। মনে মনে চিন্তা করছে যে কোনো রাক্ষসী চলে আসছে, হয়তো রক্ত খেয়ে চলে আসছে। হ্যাঁ, তাহলে ঠোঁট কোন, চোখ কোন দিকে যাবে? লালের দিকে। লাল হচ্ছে প্রচন্ড দৃষ্টি আকর্ষণকারী রং হলো লাল। অনেক রং আছে, যত রং থাকুক না কেন এই লাল রংটা হচ্ছে খুব দৃষ্টি আকর্ষণকারী রং। হ্যাঁ, ওই লালের দিকে কিন্তু বেশি চোখ যায়। এত গোটা ফুল আগে আছে, কিন্তু এই লালটা কি নজর পড়বে আগে। হ্যাঁ, তাহলে লাল যদি পায়ে থাকে, পা দিকে লক্ষ্য করে মাতৃত্বে ভাব জাগবে, কিন্তু পায়ের দিকে যদি লাল না থাকে, হ্যাঁ ওই ঠোঁটের দিকে যদি লাল থাকে, ও ঠোঁটের মধ্যে পুরুষের চোখ যাবে, আর ঠোঁটের মধ্যে যদি পুরুষের চোখ যায় তাহলে ঠোঁট আঁকা বাঁকা হয়ে যাবে, আর ঠোঁট যদি আঁকা বাঁকা হয়ে যায় তাহলে চোখে চোখ পড়বে, আর চোখ যখন চোখে চোখ পড়বে তখন চোখ ছোট বড় হয়ে যাবে, আর চোখ যদি ছোট বড় হয়ে যায় তখন হাসি হবে, হাসি গেলে কাশি হবে, কাশি গেলে ফাঁসি হবে।
বাবা বাবা বাবা
হ্যাঁ, ভালো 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 ধর্ম তোমার ভালো, কীর্তি তোমার ভালো, এইগুলো তোমার পরিবর্তন করতে বলো, এইগুলো পরিবর্তন করো, ভালো হওয়ার চেষ্টা করো। স্বামী হয়ে স্ত্রীকে মান দিতে শেখো, স্ত্রী হয়ে স্বামীকে মান দিতে থাকো, ছেলে হয়ে বাবাকে মান দিতে শেখো, বাবা হয়ে ছেলেকে মান দিতে শেখো, সমাজের মঙ্গল করো। আমি তোমার কাছে কাই মনোবাক্যে তুমি এইটুকু প্রার্থনা করে যাই, সমাজের মঙ্গল করো, ভালো করো, ভালো হয়ে থাকো, আরো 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 উন্নত করো। আমি সেইটুকু তোমার কাছে আমি কামনা করে যাব। তুমি কলি, তুমি এখনো ফোটনি, আমার পাল্লায় যখন পড়ে গেছো দাদু ভাই, আমি তোমাকে থাবড়িয়ে ফোটাবো।
থাবড়িয়ে ফোটাবো।
আমি তোমায় কি ফুটাবো? আমি তোমার জ্ঞান ফুটাবো, বুদ্ধি ফুটাবো, বিবেক ফুটাবো, বৈরাগ্য ফুটাবো। সেই যুগকে লক্ষ্য করে তোমার জ্ঞান ফুটুক, তোমার বিবেক ফুটুক, তোমার চৈতন্য ফুটুক, তোমার ভক্তি জাগুক মানুষ হয়ে মানুষের মধ্যে। মানুষ এই মানুষের সেবা করো, মানুষ এই মানুষকে ভক্তি করো, মানুষ এই মানুষের পাশে দাঁড়াও, মানুষ এই মানুষের সেবায় নিজেকে সঁপে দিয়ে যাও। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটাই হচ্ছে পরম ধর্ম। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই, শোনো সনাতন। তাই প্রকৃত মানুষে পরিণত হওয়া তুমি চেষ্টা করো, এটাই হচ্ছে কলিযুগের ধর্ম। সেই ধর্মটা তুমি বজায় রাখো। এই কথা বলে আর বেশি না বাড়িয়ে, রাত্রি হয়ে গেছে, বারোটা পর্যন্ত সময় ছিল, আমি অধিক সময় বাড়িয়ে নিয়ে নিয়েছি বাবা, আর বেশি বলা যাবে না। হ্যাঁ, আমরা অভিনয় জগতে অভিনয় করতে এলাম, যাহা আমি নই তাহা করার নাম হলো অভিনয়। আমি হলাম এই যুগে বাবা তিন দিনকার মেয়ে, আপনারা দেখি বুঝতে পারছেন। হ্যাঁ, তাহলে সেই মেয়েকে সাজিয়ে দিয়েছে সে কালে বুড়ির ভূমিকাতে। হ্যাঁ, আমি অভিনয় ক্ষেত্রটাকে বড় করবার জন্য যদি কোনো ছোট বড় কথা বলে থাকি, যদি কোনো মায়ের প্রাণে বাবার প্রাণে আঘাত দিয়ে থাকি, নিজের সন্তান গণে আমায় ক্ষমা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, নিজের শরীরের যত্ন নিন, সবাই ভালো রাখুন, এইটুকু কামনা রেখে এখানে গানের জবনিকা রেখে দিয়ে এবার আমাদের দুজনার মাঝখানে হবে মিলন গান।